না, অবশ্যই দেখেন, একটা উইনিং টিমে মানে আমরা যেভাবে জিততেছিলাম ওই জায়গা থেকে যদি আমরা আবার দুইটা ম্যাচ হারি তো অবশ্যই একটু ব্যাকফুটে যেতে হয়। যেহেতু এটা পয়েন্টের খেলা, দুইটা পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, তো এই দিক থেকে একটু ব্যাকফুটে আছে আপাতত।
আর বড় ম্যাচ দুইটা হেরে গেছে ইতিমধ্যে, যেহেতু যদিও শিরোপা অনেক দূরে, পয়েন্টের খেলা, করণীয় কি এখন?
না, যেহেতু টুর্নামেন্টটা অনেক বড়, তো আপনার প্রত্যেকটা ম্যাচ ইম্পর্টেন্ট না, ম্যাচ বাই ম্যাচটা ইম্পর্টেন্ট। আমরা যদি টার্গেট করি দুইটা পয়েন্ট দুইটা পয়েন্ট করে, এটা ইম্পর্টেন্ট যে প্রিমিয়ার লিগে। তো সামনে যে ম্যাচটা আছে 7 রাউন্ডে, ওই দুইটা পয়েন্ট আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যে আমরা যদি দেখা যাচ্ছে, আপনি যদি পুরা ডিপিএল দেখেন, আমার দেখা মতে মনে হয় বিগত 7-8 বছরে এমন ডিপিএল হয়েছে কিনা যে এখনও কেউ কনফার্ম না, যে দেখা যাচ্ছে থাকে না ওই যে আপনার কি বলে যে কেউই কনফার্ম না, বাট যে কেউ যে কোনো মুহূর্তে উপরে উঠে যেতে পারে এমনই আর কি। বাট এখনও সুযোগ আছে, বাট আমার মনে হয় ম্যাচ বাই ম্যাচ আগানোটা খুব ইম্পর্টেন্ট। এটা সবথেকে ইম্পর্টেন্ট যে দুইটা পয়েন্ট আমরা যেই রাউন্ডে থাকুক না কেন দুইটা পয়েন্ট নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। এবং আমরা যদি এরকম পয়েন্ট বাই পয়েন্ট আগাইতে থাকি তো আমাদের জন্য ইজি হয়ে যাবে। এবং দেখা যায় যে আমরা 6টা ম্যাচ হয়ে গেছে, 6টা ম্যাচের ভিতর ম্যাক্সিমাম বড় ম্যাচগুলো চলে গেছে। তো সামনে যে ম্যাচগুলো আছে সেই পয়েন্টগুলো যদি ফুলফিলভাবে কাভার করতে পারে, হোপফুলি আমরা একটা ভালো পজিশনে যেতে পারি।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
আপনার ব্যাটিং নিয়ে একটু কথা বলতে চাই। লাস্ট দুইটা ম্যাচে আপনি রান পেয়েছেন, মনে হয় যে একটু যদি উপরে খেলার সুযোগ পেতেন তাহলে ব্যাটিংয়ের ব্যাপারটা আরেকটু দলে কন্ট্রিবিউট করতে পারতেন।
না, এমন কিছু না, যেহেতু আমাদের টিমে ব্যাটসম্যান অনেক আছে, দেখেন আপনি তো দেখছেন আমাদের ব্যাটসম্যান অনেক বড় লাইন আপ। তো এখানে যেদিন যে সুযোগ পাবে সেদিন সে ভালো করবে। আসলে এটা আগে আর উপরে বা নিচে এমন কিছু না, যে যেমনভাবে নিজেকে মেলে ধরতে পারবে সে সেভাবে পারফর্ম করবে।
আর শেখ মেহেদির মূল কাজটা হচ্ছে বোলিং করা, উইকেট তোলা, বাট উইকেটের নামের পাশে শেখ মেহেদির নাম হিসাবে উইকেটটা সেভাবে এখন পর্যন্ত নেই। এটার কারণ কি বোলাররা কি শেখ মেহেদিকে পেলে একটু দেখে শুনে খেলার চেষ্টা করে বেশি?
না, এমন কিছু না। দেখেন আপনি যদি চিন্তা করেন যে আমি মনে হয় 6টা ম্যাচ খেলেছি, 6টা ম্যাচের ভিতর মনে হয় 3টা ম্যাচেই 10 ওভার বল করেছি, যেহেতু আমাদের বোলিংয়ের অপশন আছে একটু। তো দেখা যাচ্ছে লাস্ট বড় ম্যাচ হয়তো বা 10 ওভার করে বল করা লাগছে। আর তারপরে আপনি যদি দেখেন যে উইকেটগুলো কিন্তু যে ওরকম উইকেট টেকিং উইকেট না, যে স্পিনার সহায়ক বা পেস বল সহায়ক উইকেট ছিল না। আপনার বিপিএসপিতে যেমন টাইপের উইকেট হয় যে একটু রান বেশি উইকেট হয় আর কি। তো এই জায়গাটা আপনি যদি রান কন্টেন্ট করতে পারেন, একটা দুইটা উইকেট নিতে পারেন বা রান কন্টেন্ট করতে পারেন, এইটা টিমের থেকে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। যে আপনি 10 ওভারে 80 বা 90 খাইলেন, 3 উইকেট পাইলেন, এটা কিন্তু কাজে আসবে না। দিন শেষে কিন্তু রানের খেলা, রানটা বড় হয়ে যাইতেছে। তো এখানে আমার মনে হয় প্রিমিয়ার লিগে যেহেতু বিকেএসপিতে ম্যাক্সিমাম ম্যাচ খেলতে হয় আমাদের, তো এখানে রান কন্টেন্ট করাটা খুব ইম্পর্টেন্ট। তারপর আপনি রান কন্টেন্ট করতে গেলেও দেখা যায় বিকেএসপির মতন জায়গায় রান ধরে রাখা যায় না, আসলে রান হবেই কোনো না কোনো ওয়েতে। তো এই জায়গাটা খুব চ্যালেঞ্জিং থাকে আসলে বলারের ক্ষেত্রে।
আর আপনি একটু আগে বললেন যে হচ্ছে এবারের টুর্নামেন্টটা একটু অন্যরকম হচ্ছে, এখন পর্যন্ত বলা যাচ্ছে না প্রত্যেকটা ম্যাচেই যে কোন টিম কোন কোন দিকে চলে যাবে। ওরকমই দেখা যাচ্ছে 5-6টা টিমের 8-10 পয়েন্ট করে সবারই আছে। এই ধরনের টুর্নামেন্টে একটু বেশি কম্পিটিটিভ হওয়ার পরে কি আপনারা এনজয় করেন? আপনাদের একটু কম্পিটিশনটা বেড়ে যায় কিনা ব্যক্তিগতভাবে?
না না, এ তো অবশ্যই। দেখেন আপনি টুর্নামেন্ট যদি আপনার কি বলে ওটা যদি জমে যায়, তো এটা তো অ্যাজ এ প্লেয়ার হিসেবে, অ্যাজ এ টিমের প্রত্যেকটা প্লেয়ার হিসেবে চাই এরকম টুর্নামেন্টই মানে সব থেকে এনজয় করে, কারণ এখানে যে কেউ যে কোনো সময় জ্বলে উঠতে পারে এবং টিমের প্রত্যেকটা প্লেয়ার সেভাবে হাংরিনেস আছে। আমি আগে দেখছি, আগে কয়েক বছর ধরে যে একচেটিয়া একটা টিম জিতেই যাচ্ছে জিতেই যাচ্ছে এমন কিছু না। ওরকম ক্ষেত্রে হইলে দেখা যাচ্ছে যে কিছুটা একটু মোরালি ডাউন থাকতো প্রত্যেকটা টিমের প্লেয়ার, কিন্তু এই বছর আমি ওটা দেখতেছি না যে সবাই ফাইট দেওয়ার অ্যাবিলিটি আছে, প্রত্যেকটা টিমের ক্যাপাবল আছে, সবাই ওইভাবে চিন্তা করতেছে। তো এই জিনিসটা আসলে এনজয়ও লাগতেছে দিন শেষে।
আমি এবার একটু ন্যাশনাল টিমের ইস্যুতে যেতে চাই। আপনি একটা ফরম্যাট একদম রেগুলার খেলছেন, সেই ফরম্যাটে আপনার একটা জায়গা আছে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে। একটা ফরম্যাট বলেই কি একটু প্রেশার কম, এই জন্যই কি?
একটা ফরম্যাট বলে প্রেশার কম এটা ভুল হবে, যেহেতু ধরেন আমি টি-20 ক্রিকেট খেলি। আমি আগেও অনেক কয়বার অনেক জায়গায় বলছি যে আমার হয়তো বা প্রত্যেক মান্থলি টি-20 ম্যাচ থাকে না, অনেক গ্যাপ দিয়ে দিয়ে খেলতে হয়। তো আমার ক্ষেত্রে নতুন করেই শুরু করতে হয় ন্যাশনাল টিমে, যেহেতু ন্যাশনাল টিমের খেলাটা এমন খেলা, আপনি যদি যারা তিন ফরম্যাট খেলে আসলে যারা ভালো টাচে থাকে অ্যাকচুয়ালি তারাই ফিলটা বোঝা যায়। দেখেন আমি লাস্ট ডিসেম্বরে ম্যাচ খেলছি, আবার হয়তো বা আমি যদি সুস্থ থাকি ইনশাল্লাহ আমাকে যদি আবার বিবেচনা করে মে কিংবা জুনে আবার টি-20 ম্যাচ, তো ইন বিটুইন আপনার 5 থেকে 6 মান্থের একটা গ্যাপ, তো আমার আবার নতুন করে শুরু করতে হবে। তো এই জায়গাটা আসলে ডিফিকাল্ট। আপনি আমার কথায় আপনি বলতেছি না, যারা টেস্ট ক্রিকেট খেলে ধরেন লাইক এ সৌরভ ভাই অনলি টেস্ট ম্যাচ খেলে, হ্যাঁ তার কাছে যখন টেস্ট খেলা হয় না, আগে তো টেস্ট ম্যাচ এত ছিল না, তার কাছে এরকম নতুনই লাগতো হুটহাট করে, বাট এই জিনিসটা আসলে ধরে রাখাটা অনেক মুশকিল। যারা তিন ফরম্যাট খেলে তারা কিন্তু এক প্রসেসেই খেলতে পারে। ইন্টারন্যাশনাল ক্রিকেটটা তিন ফরম্যাট খেলা মানে আপনি কোনো না কোনো মাসে খেলার সুযোগ থাকে, তাদের মেন্টালিটি ইন্টারন্যাশনাল ক্রিকেটে থাকে। আমরা international cricket খেলতেছি ডিসেম্বরে, আবার খেলবো মে জুনে, তো এই 5-6 মাসে একটা গ্যাপ, এর ভিতরে আমরা ডোমেস্টিক ক্রিকেট খেলতেছি। তো ডোমেস্টিক ক্রিকেট আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের পার্থক্য কিন্তু অনেক।
লাস্ট আপনি ন্যাশনাল টিমে খেলেছেন ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজে, একটা বাংলাদেশের রেকর্ড গড়া একটা সিরিজের আপনি নায়ক ছিলেন। সেখানে আপনাকে আমরা বিভিন্ন জায়গায় বল করতে দেখেছি। আপনি পাওয়ার প্লেতে বল করেছেন, মিডল ওভারে বল করেছেন, ডেথে বল করেছেন। এটা কি শেখ মেহেদির স্পেশালিটি?
না, টি-20 ক্রিকেটে আপনার স্পেশালিটি তো একটু হতেই হবে, যেহেতু আমি একটু এক ফরম্যাটে খেলি। তো আমার ধরেন আমি নিজের দিক থেকেও যদি বলি যে হ্যাঁ, আমার এই জায়গাটা আরও ইমপ্রুভ করতে হবে এবং টি-20 খেলা আপনার তো মার তো খেতেই হবে, তো কিভাবে নিজেকে আরও ডেভেলপ করা যায় এই চিন্তাই কাজ করে মাথার ভিতর সবসময়। কারণ আমি তো ধরেন এক ফরম্যাট খেলে আমি যদি খারাপ খেলি আমি আরেকটা ফরম্যাটে তো সুযোগ পাবো না। তো আমার ক্ষেত্রে আছে কি টি-20, এটা আমার যদি আমি ভালো না করি সেক্ষেত্রে আমার টিম থেকে বের হয়ে যেতে পারে, কারণ আপনার পাইপলাইনে আরও প্লেয়ার আছে। তো এই জিনিসটা আমার ব্রেনে একটু ইম্প্যাক্ট পড়ে যে ভালো করার তো বিকল্প নাই, এই আর কি।
মেহেদি ভাই, লাস্ট কোশ্চেনের আগের কোশ্চেনটা আমার, সেটা হচ্ছে ওইখানে চোখে পড়ার মতো, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে চোখে পড়ার মতো আপনার আরেকটা জিনিস ছিল, আপনি লেগ স্পিন বল করেছিলেন, তো ওই ব্যাপারটার কারণে?
না, এমন না, ওইটা আমি ধরেন অনেক দিন থেকেই করতাম, বাট হয়তো বা কখনো ইন্টারন্যাশনাল ম্যাচে অ্যাপ্লাই করি নাই। তো আমি হয়তো বা সেদিনকার মনে হইতেছিল যে জনসন চার্লস ছিল, ও ইজিলি পিক করতেছিল অফ স্পিন, এদিক ওদিক সরে ব্যাটিং করতেছিল। তখন মাথার ভিতরে একটা চিন্তা আসছে যে ওরা একটা ডিফারেন্ট কিছু করি যদি কিছু হয়, বাট ওটা একটাই করছি, একটাই হয়তো বা ওর জন্য ভেরি আনফর্চুনেট, আমি লাকি যে ওটা ভালো জায়গায় বল পড়ে গেছে।
লাস্ট কোশ্চেন, শেখ মেহেদি একটু আগে বলেছিলেন যে হচ্ছে আমি যেহেতু একটা ফরম্যাট খেলি, আমাকে অনেক কিছু করতে হয়, কম্পিটিশনটা কি তাহলে নিজের সাথেই, যে আমাকে টিকে থাকতে হবে?
অবশ্যই এটা নিজের সাথে নিজের বিকল্প নেই। আমি এক ফরম্যাট খেলি আর তিন ফরম্যাট খেলি, আমি কোনো প্লেয়ারের সাথে আমি ইয়ে করতে পারবো না, নিজের লড়াই নিজের সাথে, কারণ প্রত্যেকটা প্লেয়ারের নিজস্ব স্কিল থাকে। তো প্রত্যেকটা প্লেয়ার নিজস্ব স্কিলের সাথেই লড়াই করে, তার স্কিলটা কত ডেভেলপ করা যায়। আমার ক্ষেত্রেও সেম, আমি নিজের সাথে নিজের লড়াইটাই বেশি করি, কারণ দিন শেষে বাংলাদেশ টিম যাকে যখন প্রয়োজন হবে তখন সে বাংলাদেশ টিম তাকে তখন খেলাবে আর কি, এটাই চিন্তা করি আর কি।
ধন্যবাদ, শুভকামনা আপনার জন্য নেক্সট ম্যাচের জন্য।